সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজ আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা সবাই জানেন। সো আমরা এখানে চেষ্টা করতেছি ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। অ্যান্ড এই হচ্ছে আমাদের প্লেস, আমরা এখানেই ভিডিও করি। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। তো এখানে যদি অনেকে চায় মুভির শুটিং করতে, তাও পারবে, কোনো অসুবিধা নেই, কারণ এই জায়গাটা অত্যন্ত স্পেশাল। প্লেসটা যেখানে আমরা শুটিং করি, ওই জায়গাটা কেমন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম প্রথম ভিডিও করতেছেন, তো আপনার অনুভূতি কেমন?
প্রথম প্রথম তো করতেছি, আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমরা আগে যে
আমি না, এখানে ভিডিওতে বলেন।
আপনারা সবাই যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে তো আমরা এগিয়ে যাইতে পারবো না।
কি আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো এবং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আমাদেরকে নিয়মিত সাপোর্ট করে যাবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যাবো আপনাদের আশায়। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিচ্ছুই হবে না। আর এত সুন্দর ভিউ আপনারা তো দেখতেই পারছেন, অনেক সুন্দর জায়গাতে আমরা কষ্ট করে ভিডিও করি, মানে এই জায়গাটাতে পারমিশন নিয়ে কাজ করা লাগতেছে আমাদের।
সবাই আমাদের সাপোর্ট করবেন। আমরা আসলে নতুনভাবে চেষ্টা করতেছি, কেউ এখানে কিন্তু পুরাতন না। আমাদেরও শখ হয় ওই রকম ভিডিও করতে, বাট মধ্যবিত্ত তো পারি না, আমাদের কাছে ওইরকম ক্যামেরা নাই, তারপর স্ক্রিপ্ট নাই, ভালো অ্যাক্টার নাই, সব মিলিয়ে আসলে আমরা নতুন। সো ট্রাই করি সবসময় ভালো কিছু করার জন্য, সবাই সাপোর্ট করবেন আমাদের জন্য।